ভাবতেই অবাক লাগে, মাটির ঘরে জন্ম নিয়ে মায়ের অবর্তমানে সবার অবহেলায় বড় হওয়া মেয়েটি আজ ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়ায় সবার চোখের মণি। গরিব ঘরের মেয়ে হয়েও সে আজ একজন কোটিপতির ছেলের বউ। মা না থাকায় খাবারের কষ্ট করা মেয়েটি আজ পুরো গ্রামের সবাইকে খাওয়াতে পারে। মায়ের অবর্তমানে ঘরের সব কাজ একা হাতে সামলে সে এখন এক্সপার্ট গৃহিণী হয়েছে। তবু তার ঘরে অনেকগুলো কাজের লোকও আছে। বাড়ি গাড়ি কি নেই তার। কিছু ব্লগারের ভাষ্য মতে প্রতি ভিডিওতে মাটির ঘরের কথা মনে করিয়ে দিয়ে সে নাকি ফেসবুকবাসীর সিম্প্যাথি নেয়। এতগুলো কথা বলার পরে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, আপনি ঠিকই বুঝেছেন, আমি রাজশাহীর বিথির কথাই বলছি। ফেসবুকবাসী যাকে ফারহানা বিথি নামে চেনে। সত্যি কথা বলতে লজ্জা নেই, ব্যক্তিগতভাবে আমি নিজেও ফারহানা বিথির ফ্যান। আমি তার প্রায় সব ভিডিওই দেখি। আমার কাছে খুব ভালো লাগে মেয়েটার ভিডিও দেখতে। ভালো লাগার অবশ্য অনেকগুলো কারণ আছে, আজকে আমি সেগুলোই একটু একটু করে আপনাদের কাছে শেয়ার করব। সবচেয়ে ভালো লাগার কারণ হচ্ছে মেয়েটা খুবই নিরহংকারী মানুষ। সে তার অতীতকে কখনো লুকিয়ে রাখার চেষ্টা করেনি। সে একটা গরিব ঘরের মেয়ে ছিল, বড়লোক ঘরে বউ হয়েছে, সে সবসময় কথাটা বলে। আর দ্বিতীয় কারণ হচ্ছে সে তার বাবার প্রতি খুবই খেয়াল রাখে। যদিও তার বাবার আরো মেয়ে আছে, কিন্তু কাউকে সেভাবে দেখা যায় না বাবার পাশে দাঁড়াতে। একটা সন্তান হিসেবে বাবার জন্য যতটুকু কেয়ার করা সবটুকুই সে করে। মেয়ে বলে সে কখনো তার দায়িত্বে অবহেলা করেনি। এটা অবশ্য তার ভাগ্যেরও একটা ব্যাপার ছিল এখানে, তার ভাগ্যটা ভালো বলেই হয়তো সে করতে পেরেছে। আমার মতো অনেকের ভাগ্যটা হয়তো অতটা ভালো নয় যে বাবা মার জন্য আমরা কিছু করব। আর তৃতীয়ত যে কারণে আমার তাকে ভালো লাগে সেটা হচ্ছে সে খুবই হেল্পফুল। যখনই রাজশাহীর কোনো নতুন ব্লগার ক্রিয়েট হয় তখন সে তাকে যথেষ্ট স্কোপ দেয় দাঁড় করানোর জন্য, তার সাথে সাথে রাখে। এর আগেও একজন ফুড লাভার সামথিং নাম, ওনাকে উনি যথেষ্ট স্কোপ দিয়েছে, দিয়ে বড় করে দিয়েছে। এখন সম্পর্ক যদিও ভালো না ওনাদের মধ্যে, তারপরও এই মেয়েটার এই দিকটা ভালো, সে সবাইকে খুব সাপোর্ট করে। এরপরে সে আলামিন, তিশা এদেরকে তো সে নিজের হাতেই করে দিচ্ছে সবকিছু। কথায় যে বলে কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশনে যারে। আসলে সে অনেকটা স্ট্রাগল করে এই পর্যায়ে এসেছে তো, তাই সে জানে এই পর্যায় পর্যন্ত আসার আগে আসলে কি কি সহ্য করতে হয়। সেজন্যই সে সবাইকে সাপোর্ট দিয়ে যায়। ভালো মানুষ না হলে, মন মানসিকতা ভালো না হলে এতটুকু কেউ কারোর জন্য করে না। আমার মনে আছে আমি যখন প্রথম ফারহানা বিথির ভিডিও দেখেছিলাম তখন সে খুবই ছোট্ট একটা মেয়ে ছিল। তার বোধহয় তখন সবেমাত্র বিয়ে হয়েছিল, বাচ্চা হয়নি, সে তখনও কনসিভ করেনি। সে তখন যেই রুমে থাকতো সেই রুমে বারান্দাতেই বেশি ভিডিও করতো। জীবনের অনেক চড়াই উতরাই পার করে মেয়েটা আজকে এই জায়গায়। আসলে আমরা যখন একটা মানুষ অসহায় অবস্থায় থাকে তার অসহায়ত্ব নিয়ে খুব মজা করি, হাসি। আবার যখন সে এই জায়গাটাকে ওভারকাম করে সফল হয় তখন তার সাকসেসটাকে আমরা হজম করতে পারি না, সেটা নিয়েও আমরা টিটকারি করি, তাকে রোস্ট করি। তাই কিছু কিছু মানুষ যখন ফারহানা বিথিকে নিয়ে রোস্টিং করা ভিডিও করে তখন আমি সেগুলো দেখি আর খুব হাসি। এই সোশ্যাল মিডিয়াতে ফেসবুক প্ল্যাটফর্মে ভিডিও পোস্ট করা আরেকটা মেয়েকে আমি প্রায় প্রায় দেখি, তার ভিডিও আমার সামনে আসে, তার নাম হচ্ছে মিষ্টি। ওর ভিডিওগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। সে একটা মেয়ে হয়েও বাবা মার জন্য ঘর করছে, বাবা মার জন্য ঘরের রাস্তা করে দিচ্ছে, ঘরের ফার্নিচার করে দিচ্ছে। এই জিনিসগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, খুব মানে খুব ভালো লাগে। বিগত 2-3 দিন ধরে ফেসবুকে আরেকটা ভিডিও খুব ভাইরাল, সেটা হচ্ছে একটা মেয়ে গাড়ি বোঝাই করে বাবা মার জন্য ইফতারি নিয়ে যাচ্ছে শ্বশুরবাড়ি থেকে। এইরকম ভিডিওগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আসলে মাঝে মাঝে আমার মনে হয় আমি ফারহানা বিথি, মিষ্টি বা এই নাম না জানা মেয়েটার ভিডিও কেন পছন্দ করি। চিন্তা করে পাই যে হয়তো আমি ওদেরকে পছন্দ করি না, আমি হয়তো ওদের ভাগ্যটাকে পছন্দ করি। ওদের ভাগ্যের জোর আছে বলেই ওরা মেয়ে হয়েও মা বাবার পাশে দাঁড়াতে পারছে, মা বাবার জন্য কিছু করতে পারছে, যেটা আমি পারছি না। অনেকে আবার আমাকে এখন এসে বলবেন যে আমি হিংসা করি। আসলে ব্যাপারটা হিংসা না, এটা হচ্ছে আমার মনের ইচ্ছার সাথে ওদের কার্যকলাপ মিলে যাচ্ছে। আমার সুপ্ত বাসনাটাকে ওদের মধ্যে বাস্তবায়িত হতে আমি দেখতে পারছি। এই জিনিসটা আমার মনের গোপন ইচ্ছাকে আরো নাড়াচাড়া দিয়ে জাগিয়ে দেয় যে তুমি মেয়ে হলেও তোমাকে কিছু করতে হবে, তুমি করতে পারবে। আসলে কতটুকু কি পারবো জানি না, কিন্তু আমি খুব করে চাই ওদের মতো মা বাবার পাশে মেয়ে নয়, সন্তান হিসেবে দাঁড়াতে। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন আমার মনের ইচ্ছাটা পূরণ করে। হয়তো আমি আজকে আমার মা বাবার পাশে দাঁড়ানোর মতো যোগ্য না, যোগ্যতা রাখি না, কাল যে পারবো না তাকে বলতে পারে বলেন। কার দোয়া কখন আল্লাহর দরবারে কবুল হয় কেউ বলতে পারে না। তাই সবার কাছে আমি দোয়া চাচ্ছি, আর এটা সবাই দোয়া করবেন যাতে আমি যদি কখনো সফল হই সেটা যেন আমার মা বাবার জীবিত অবস্থাতেই হয়। বেশিরভাগ সময় তো দেখা যায় মা বাবা সন্তানের কষ্টের দিনগুলো দেখে যেতে পারলেও সুখ বা সফলতার দিনগুলো দেখে যেতে পারে না। সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন যেন তারা আমার সফলতার দিনগুলো দেখে যেতে পারে। যে সফলতার ভাগ আমার মা বাবা পাবে না, সেই সফলতা আমি আসলে কখনোই চাই না। ভালো থাকবেন সবাই। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।